আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম জমজম সুইস লোনের কালেকশন। আমার কাছে প্রায় 20 থেকে 30টার মতো ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইনে দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ কাপড় হবে, সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের বিবরণটা একটু ভালো করে দিয়ে দিলে বুঝতে পারবেন, খুবই সুন্দর রয়েছে। আর দোপাট্টাগুলো একদম এক্সক্লুসিভ হবে, একদম এক্সক্লুসিভ হবে। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর বিশাল বড় দোপাট্টা রয়েছে, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আমি এখন স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা দেখেন। আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে শুরু থেকে যারা পাইকারি নেবেন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা খুবই সুন্দর থাকবে, অরেঞ্জের মধ্যে কন্ট্রাস্ট দোপাট্টা পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ। তো আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার পাবেন আপনারা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন হবে কি এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ টাইপের কালেকশন চাচ্ছেন তাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে একটু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন করে নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা রয়েছে। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা এই টাইপের কালেকশনগুলো পারচেস করতে পারেন আমাদের কাছে। আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো। তো যারা পাইকারি নেবেন তারা খালি দ্রুত ড্রেসের ডিজাইন কালার চার্ট দেখে কি করবেন, স্ক্রিনশট নিয়ে ফেলবেন। সালোয়ারের কাপড়টা আর এই যে দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ পাবেন, এক্সক্লুসিভ কালেকশন পাবেন। ওয়াও, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আর প্রাইসটা কি পাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন চাচ্ছিলেন, খুঁজছিলেন, তাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে খুব চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটার প্রশংসা না করে আমি আর পারলাম না, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম দেখার মতো এক্সক্লুসিভ রয়েছে। তো অনেক ডিজাইন রয়েছে, আসলে কোনটা রেখে কোনটা খুলবো আমি নিজেও বুঝতে পারছি না। এই দেখেন এখন দেখা হচ্ছে যে এই মেজেন্ডা কালারটা এত সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো একটা কালার পাবেন আপনারা। জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা তো জাস্ট ওয়াও। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, কি করবেন, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, একদম দেখার মতো কালেকশন রয়েছে। এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা অনেক সুন্দর রয়েছে, ওয়াও, দেখতেই পাচ্ছেন কত চমৎকার রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা অনেক সুন্দর পাবেন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইনের দোপাট্টা কিন্তু অনেক চমৎকার হয়, দেখতে পাচ্ছেন কত চমৎকার রয়েছে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। এখন কিন্তু খুচরা মূল্যটা অনেক কমিয়ে দিয়েছি বা কমিয়ে দিব আপনাদের জন্য, একদম দেখার মতো রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। প্রিন্টগুলোই আনকমন, যারা একটু আনকমন কিছু চাচ্ছেন, লেটেস্ট কিছু চাচ্ছেন, আমরা কিন্তু লাব্বাইক কালেকশন থেকে সদা সর্বদা আপনাদের জন্যই আনকমন কিছু করে নিয়ে আসি। আমাদের লাব্বাইক কালেকশন সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চাচ্ছেন বা করতে চান, তারা আমাদের কাছ থেকে এগুলা নিয়ে করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যেমন এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন রয়েছে। ওয়াও রয়েছে ডিজাইনটা, একদম দেখার মতো রয়েছে। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে কি এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই ডিজাইনটা প্রচুর হিট একটা ডিজাইন, যারা সংগ্রহ করতে চাচ্ছেন কিংবা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন, খুব দ্রুত কি করবেন নিয়ে ফেলবেন। ওয়াও রয়েছে, জাস্ট কি করবেন স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। আমরা কি করবো আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবো। হ্যাঁ, আর এখন দেখাবো হচ্ছে যে এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ডিজাইন রয়েছে, এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। হ্যাঁ, এক্সক্লুসিভ মানের ডিজাইন রয়েছে। জাস্ট আপনারা কি করবেন ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এই যে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখে দিচ্ছি। খুচরা মূল্যটা আগের থেকে কমে যাবে এখন। এখন হবে হচ্ছে অনলি মাত্র মাত্র হচ্ছে কত টাকা, মাত্র হচ্ছে 9000 টাকা, 900 টাকায় পাচ্ছেন। এগুলো আগে সেল করেছি 1000 করে, এখন থেকে হচ্ছে 900 করে হয়ে গেছে। একদম বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, অফার প্রাইস। এগুলা আপনি যদি 1000 পিসও নেন সেম প্রাইস থাকবে, অনলি মাত্র 9000 টাকা। এটা হচ্ছে সালোয়ার আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ এটা দোপাট্টা রয়েছে। মিনিমাম 6 পিস নিলে কি পাবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত বড় দোপাট্টা রয়েছে, কন্ট্রাস্ট এটা ডিজাইনের মধ্যে রয়েছে। জাস্ট স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটা হচ্ছে সুপার হিট একটা ডিজাইন। যারা সুপার হিট ডিজাইন চাচ্ছেন তারা কি করবেন, এগুলা তারা একটু ভালো করে ক্যামেরাটা ধরে, অনেক সময় অনেকে বুঝতে পারে না ক্যামেরা ধরার কারণে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। আমার অনেক আপুরা বলে যে আমরা কি ক্যামেরা ধরতে পারি না। দেখুন আপনারা আসলে অনেক ডিজাইন খুলছি তো একটু আমাদের প্রবলেম হয় অনেক সময় অনেক ডিজাইন খুললে। তো আপনাদের জন্য আমরা সদা সর্বদা চেষ্টা করি ভালোভাবে ক্যামেরা কোয়ালিটি ধরে রাখার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আরও একটা ডিজাইন, এটা তো সুপার হিট ডিজাইন। আসলে এই ডিজাইনটা আমি কি বলবো, যতবার এনেছি ততবারই আমাদের সেল হয়ে গিয়েছে, এত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, কত চমৎকার রয়েছে, একদম এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। এখন দেখাবো হচ্ছে যে মেজেন্ডা কালারটা কত সুন্দর রয়েছে। এটা একটু আনকমন ডিজাইন, একটু আনকমন চার্টের মধ্যে রয়েছে এই ডিজাইনটা। যারা একটু সুপার কোয়ালিটির মধ্যে, সোবার চার্টের মধ্যে একটু আনকমন ডিজাইন চাচ্ছেন তারা এই ডিজাইনটা পারচেস করতে পারেন। কত সুন্দর রয়েছে ডিজাইনের চার্টটা কি রয়েছে, একদম ডিফারেন্ট রয়েছে, শুধুমাত্র স্ক্রিনশটটা নিলে হয়ে যাবে। এখন দেখাবো হচ্ছে যে এই নিউ ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুপার একটা ডিজাইন রয়েছে। ওয়াও, সোবার কালারের মধ্যে রয়েছে। হ্যাঁ, একদম দেখার মতো সালোয়ার আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে, খুবই সুন্দর রয়েছে, একদম ইউনিক টাইপের হবে এগুলা। যারা একটু ইউনিক টাইপের কিছু চাচ্ছিলেন তারা এগুলা পারচেস করে ফেলতে পারবেন। লাব্বাইক কালেকশন সব থেকে একদম দেখার মতো কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন 9000 টাকায় মিনিমাম 6 পিস নিলে কি পাবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। হ্যাঁ, মিনিমাম 6 পিস নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন, আর রিটেল প্রাইস হচ্ছে অনলি মাত্র 9000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে, ওয়াও। হ্যাঁ, এই যে সরি 900। এটা দেখাবো হচ্ছে যে এই কালারটা অনেক সুন্দর রয়েছে, exclusive colour, exclusive design, exclusive colour, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, চমলক্ষ প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো প্রিন্ট থাকবে। প্রাইসও হচ্ছে অনলি মাত্র রিজনেবল প্রাইস 900 টাকা। যারা মিনিমাম 6 পিস নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, হোলসেল প্রাইসটা জেনে নেবেন। একটা প্রিন্টও মানে খারাপ হবে না, প্রত্যেকটা প্রিন্ট কি হবে একটু আনকমন হবে, ব্যতিক্রম ধর্মী প্রিন্ট হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এই যে চুন্ডি প্রিন্টটা আমি কি বলবো আসলে এত সুন্দর, যে কোনো আন্টিরা আপুরা ভাবিরা দেখলে পছন্দ হয়ে যাবে। এত সুন্দর সোবার একটা প্রিন্ট, সোবার একটা ডিজাইন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার কিন্তু এই প্রিন্টটা। হ্যাঁ, জাস্ট এটা যে কোনো কেউ দেখলে সবার পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা প্রিন্ট। আর এখন দেখাবো হচ্ছে যে এই ইয়েলো চার্টের মধ্যে প্রিন্টটা। হ্যাঁ, এই ইয়েলো চার্টটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর রয়েছে চার্টটা, একদম দেখার মতো রয়েছে। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার, জাস্ট স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে। সালোয়ার আর এই যে ওড়নাটা, একটার থেকে একটা মানে একটা ডিজাইনও কেউ ফেলতে পারবেন না, এত সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে ডান করে ফেললেই হয়ে যাবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর রয়েছে, প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। ওয়াও, এক্সক্লুসিভ একটা কালার রয়েছে, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, প্রাইস অনলি মাত্র 9000 টাকা। তো এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা প্রিন্ট রয়েছে, একদম দেখার মতো একটা প্রিন্ট হবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি মাত্র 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 1000 টাকা। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে, সরি অনলি 1000 টাকা, সরি অনলি মাত্র 900 টাকা, 900 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, এই যে দেখেন, ওয়াও, এই প্রিন্টটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম দেখার মতো রয়েছে, এক্সক্লুসিভ প্রিন্ট রয়েছে। এক্সক্লুসিভ প্রিন্ট যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ওয়াও, দেখার মতো প্রিন্ট, দেখার মতো ডিজাইন, দেখার মতো প্রিন্ট রয়েছে। এখানে কিন্তু আরো 8 থেকে 10টির মতো ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইনে আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। আপনারা যত দ্রুত স্ক্রিনশট দিবেন তত দ্রুতই আমাদেরকে পাঠিয়ে দিলে হয়ে যাবে। ওয়াও, দোপাট্টার পাড়টা কত সুন্দর রয়েছে, প্যানেলটা অনেক সুন্দর রয়েছে। এইটা এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, একটা ওয়াও প্রিন্ট, সালোয়ার আর এই যে দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, খুবই এক্সক্লুসিভ হবে। যারা একটু এক্সক্লুসিভ মানের কালেকশন চাচ্ছিলেন দেখে নিন, অনেক সুন্দর রয়েছে। অনলি মাত্র কত টাকা দিচ্ছি? 1000 টাকায় দিচ্ছি। লাব্বাইক কালেকশন 900 টাকা দিচ্ছি, সরি 900 টাকা, 900 টাকা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখে নিন, অনেক সুন্দর হবে। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এক্সক্লুসিভ প্রিন্ট। যারা একটু এক্সক্লুসিভের মধ্যে নিতে চাচ্ছেন তারা নিয়ে ফেলুন আমাদের কাছ থেকে, দ্রুত দ্রুত নিয়ে ফেলতে হবে। হ্যাঁ, ওয়াও, এটা সালোয়ার, এটা হাতা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ দোপাট্টা হবে। 900 টাকা পাচ্ছেন মাত্র। দেখার মতো কালেকশন, দেখার মতো ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর রয়েছে, একদম বিউটিফুল কালেকশন। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, অনেক সুন্দর। এই যে এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু এর আগে একটা কালার দেখিয়েছিলাম এই টাইপসের মধ্যেই।
এই এটা দেখেন, এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়নায় কিন্তু অনেক বেশি সুন্দর হবে। যারা একটু সুন্দর কালেকশন চাচ্ছেন, বিউটিফুল সোবার চাচ্ছেন, তারা কি করবেন, এসব সোবার কালেকশনগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, আর এখন দেখাবো এই যে এই নিউ চার্টের মধ্যে যে প্রিন্টটা এসেছে, এই প্রিন্টটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, কত এক্সক্লুসিভ রয়েছে, একদম দেখার মতো একটা প্রিন্ট থাকবে। এটা দূর থেকে মনে হবে যে জয়পুরি বা লোন টাইপের একটা ডিফারেন্ট একটা প্রিন্ট, ওয়াও রয়েছে। একটা প্রিন্টও কেউ ফেলতে পারবে না। যেমন এই প্রিন্টটা দেখেন, মুরব্বি থেকে শুরু করে যে কোনো কেউ পরবেন, সবার ভালো লাগবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে অন্যটা। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা পাইকারিতে থ্রি পিস কিনে বিজনেস করতে চান, আমাদের শপে আসলে ভ্যারাইটিস কালেকশন পাবেন। যারা একটু ভ্যারাইটিস হোলসেলে বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে ওয়াও একটা প্রিন্ট, সালোয়ার আর এই যে ওড়নাটা অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর। অনলি মাত্র মাত্র দিচ্ছি হচ্ছে 900 টাকা, 900 টাকা। আগে তো 1000 টাকা সেল করতাম, আসলে এখন খালি 1000 টাকা মুখ দিয়ে চলে আসে। দিচ্ছি হচ্ছে 900 টাকা। এখন আগে থেকে প্রাইস কমিয়ে দিয়েছি, মাত্র 900 টাকা দিয়ে দিয়েছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিও শেষ ডিজাইন, সুপার হিট একটা ডিজাইন, সুপার হিট। কোনো অংশে কিন্তু হিট নন হিট না, কোনো অংশে কোনো দিক থেকে কম না। দিচ্ছি কত টাকা? মাত্র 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 900 টাকা। যে যেখান থেকে দেখছেন না কেন, ঘরে বসে আমাদের ড্রেস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। মিনিমাম 6 পিস নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।